কেজি এক কেজি সাতশো টাকা।
বাজার হিসেবে কেমন আছে?
ভালো কিনা আছে, কিনা ভালো। চোদ্দশো না?
সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো।
সস্তার কয়দিন থাকবো ভাই?
হ্যাঁ, এর আরো মাসখানিক থাকবো, মাসখানিক থাকবো।
এমন সস্তার কয়দিন থাকবো? মাসখানেক থাকবো।
কত
বিশাল বড়। কত হয়েছে রিডাটা ভাই? দেড়শো টাকা না? আর এটা কয় হাজার টাকার মাছ ভাই?
আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশ।
প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে পঁচিশে জুলাই শুক্রবার। আর এই বাজার কিন্তু প্রতিদিন হচ্ছে সকাল ছয়টা থেকে আর কি এই সাতটা পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা পদ্মার টাটকা মাছ সস্তায় কিনতে চান তারা কিন্তু এখনই চলে আসতে পারেন, কারণ এখন কিন্তু বিপুল পরিমাণে পদ্মার মাছ কিন্তু এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে পাওয়া যাচ্ছে। তো আপনারা এই এখন আসলেই কিন্তু সস্তায় মাছগুলা কিনতে পারবেন, পরবর্তীতে কিন্তু এরকম সস্তা নাও থাকতে পারে। আর আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন তারা হচ্ছে এই নগর বাস বা আরাম বাস পাবেন। এই সরাসরি কিন্তু বললেই হবে যে এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ বাজারের শুরুর দিকে কিন্তু মাছগুলো একটু দামে বিক্রি হয়, মাঝখানে একরকম, আবার শেষের দিকে কিন্তু মাছগুলো একদমই সস্তায় বিক্রি হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, আর আপনারাও কিন্তু এখানে এসে এরকম টাটকা মাছ কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
একটু ধরুন তো ভাই। আর কত? আর দুই হাজার, আর দুই হাজার কাটা, আর ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারো, দুই হাজার, আর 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 দুই হাজার টাকা, আর দুই হাজার, আর দুই হাজার টাকা দিয়েছেন, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার ভাই একুশশো, একচল্লিশশো টাকা না, একশো কম না, না একশো, একুশশো, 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 একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা এক, তেইশশো দুই, তেইশশো আড়াই, তেইশশো পৌনে তিন, আর তেইশশো টাকা, চব্বিশশো, আর চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, একশো কম আছে, পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশ এক, আর পঁচিশ দুই, আর পঁচিশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো এক, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা ভাই টান দেন, পঁচিশশো টাকা গেল।
দেখার মতো মাছ
আর কত? আর কত কইছেন? কত? আর এক হাজার, আর চোদ্দশো, ষোলোশো, ওই যে সতেরোশো, দুই হাজার দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার মাল আছে আর দুই হাজার একুশশো আর একুশশো টাকা বাইশশো আর বাইশশো টাকা আর বাইশশো আর বাইশশো আ বাইশশো আ বাইশশো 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 আর বাইশশো টাকা আর বাইশশো টাকা তেইশশো তেইশশো একশো কম তেইশশো চব্বিশশো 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 চব্বিশ এক চব্বিশ দুই চব্বিশশো আর চব্বিশশো টাকা আর চব্বিশশো টাকা ভাই তেইশশো টাকা দেন।
আঠারোশো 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 ধরবেন না শুনেন না আঠারোশো
রাখারাখি নাই আঠারোশো
আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা কম নাই, এক টাকা কম নাই, রাখুন না কম নাই। উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ এক দুই পনেরো তিন একুশশো পঞ্চাশ টাকা বাইশশো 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 পঞ্চাশ বাইশশো টাকা বাইশশো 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 এক দুই পনেরো তিন
বাইশশো টাকা পাই গেছে ভাই। দর্শক এখানে
বাইশশো টাকা বিক্রি হয়েছে দর্শক।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার এই যে বাইরে উঠেন চার হাজার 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 টাকা চার হাজার টাকা চার হাজার টাকা একদম পড়ে দেন।
চার হাজার। এটা হচ্ছে পদ্মার মাছ।
চার হাজার টাকা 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 দিলাম প্রথম দোকান চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা দেন।
চার হাজার টাকা হালিম চাচা কিন্তু বিক্রি করে গেছে। হালিম ভাই বলো চার হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার তাজা তাজা একদম তাজা
পাঁচ হাজার ফ্যামিলি চাই পাঁচ হাজার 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 টাকা পাঁচ হাজার।
ফ্যামিলি চাই।
পাঁচ হাজার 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 টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা একবারে পুনি তিন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা তিন কত?
পাঁচ হাজার টাকা হালিম ভাই। কয় কেজি? দুই কেজি না? আটটা হবে দুই কেজি দর্শক।
কত?
কত টাকা কিনছেন খোকন ভাই কটা?
এ কটা ভাই চৌত্রিশশো টাকা, দুশো টাকা কম দিছি, বত্রিশশো।
বত্রিশশো দিছেন, মানে আপনার টাকা আপনি রেখে দিছেন, অন্য গাড়ি থেকে কিনে আনছেন।
না, অন্য কাটা থেকে আনছি।
বত্রিশশো।
আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, সতেরোশো, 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 সতেরো, আঠারোশো, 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 উনিশশো কাটা গেল, উনিশশো, দুই হাজার, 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 একুশশো, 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 বাইশশো, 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 তেইশশো টাকা, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো টান দেন। ইসা মাস্টার নিচে শুয়েন। আগে তো
আই ষোলোশো, আই সতেরোশো, উনিশশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো, উনিশ টাকা, আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো এক, আই সতেরোশো দুই, সতেরোশো আড়াই, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা দেন, সতেরোশো টাকা টাকা বাইরে দিন সব।
সতেরোশো আড়াই, আঠারোশো। ভাই কিনে ফেললো। মাছ
আর কত? না
এটা কি ভাই দেখেন, একের মাছ তো ভাই।
দেখার মতো ডিমা চিংড়ি না?
আর কত? আর কত গেছেন? কত? কত? আর বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, আর পনেরো, ষোলোশো, আর ষোলোশো, আর সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আর একুশশো টাকা, আর একুশশো টাকা, একুশশো টাকা। মালটা দেখছেন? আর একুশশো, আর একুশশো, আর একুশশো টাকা, আর বাইশশো ডবল তেইশ, তেইশ, আই চব্বিশ, আই চব্বিশ, আই চব্বিশ, পঁচিশ, আই পঁচিশ, আই পঁচিশ, পঁচিশ, আই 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো আড়াই, আর পঁচিশশো পৌনে তিন, আর পঁচিশশো টানতে ভাই চব্বিশশো টাকা গেল। ভাই টাকাটা দাও, টাকা নাও, এই যে নাও, এই যে নাও, এই নাও।
মাছে কিন্তু মানে একটু লেট করে আসে
আরে জাকা আইতাছে না, কি করুম? কত কত কইছে এটা এখন? এখন কত? এক হাজার, এগারোশো, বারোশো, আর তেরোশো, আর তেরোশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, খেয়াল করে, আর চোদ্দশো, আর চোদ্দশো এক, আর চোদ্দশো কে আগে? পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ এক, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ভাই টান দেন, চোদ্দশো টাকা ওই ডালেন, ওই ডালেন। আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, আর সেরা মাল, আর তেত্রিশশো, আর চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, দেখে নাও, পরে কোনো কৈফত নাই।
একত্রিশশো। পঁয়ত্রিশ,
আর ছত্রিশশো ভাই অল্প, আর ছত্রিশশো, আর ছত্রিশশো টাকা এই যে, আর ছত্রিশশো, আর ছত্রিশশো এই যে, আর ছত্রিশশো, আর সাতত্রিশশো টাকা, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো টাকা, আর সাতত্রিশশো, আটত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আর সাতত্রিশশো সাইডে বান দিন, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো এক, আটত্রিশশো, আটত্রিশশো আগে, আটত্রিশশো, উনচল্লিশশো, আটত্রিশশো, আটত্রিশশো এক, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো রাখবেন, আটত্রিশ, উনচল্লিশশো, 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 চার হাজার, আর চার হাজার, আর চার হাজার, আর চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার আড়াই, চার হাজার পৌনে তিন, আর চার হাজার, আর চার হাজার, চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার আড়াই, একচল্লিশশো, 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 একচল্লিশশো এক, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, যে বুঝবে এটা লইব।
ওই যে একের মাল আছে ওইটা আজকে বাজারের সেরা।
আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো টাকা মাল আছে, আর বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা দেন। আর কত?
এই যাইছে রে,
আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশশো, আর পঁয়ত্রিশশো টাকা, আর ছত্রিশশো, আর সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, আরেকশো, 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 আটত্রিশশো, আরেকশো, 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 আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো, আমার টাকা আমার আছে।
এই সেরা রে।
আর উনচল্লিশশো টাকাটা, আর উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, আর উনচল্লিশশো, আর উনচল্লিশশো, উনচল্লিশশো, আর উনচল্লিশশো, আর উনচল্লিশশো, আর উনচল্লিশশো, মালটা দেখছেন? চার হাজার, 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 আর চার হাজার টাকা, আর চার হাজার, আর চার হাজার, আর চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার, আর চার হাজার, আর চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা এক, একচল্লিশশো দুই, একচল্লিশশো আড়াই, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা দেন। ব্যাগ দেন, ব্যাগ দেন।
কত হয়েছে রিডাটা ভাই? দেড়শো টাকা না? আর এই জায়গায় কয় হাজার টাকার মাছ ভাই?
দশ হাজার টাকার মতো পড়ছে।
দশ হাজার টাকার মতো না?
দশ হাজার টাকার মতো পড়ছে।
একদম তাজা তাজা মাছ দর্শক,
ওই গুরু, ওই গুরু, ওই গুরু ওই হালেম, ওই উত্তম।
কিন্তু একদম তাজা দর্শক।
কত?
বিশাল বল।
কত? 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 আর পাঁচচল্লিশ, পাঁচ, ছয় হাজার, সাত, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ, ছয় হাজার, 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 একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, দুইশো, দুইশো, ছয় হাজার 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 দুইশো এক, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, পেট নাই, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো এক, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো এক, ছয় হাজার দুইশো দুই, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো এক দুই আর পরে তিন, ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো বিক্রি হলো এটা।
কত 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 কত? এগারোশো এগারোশো বারোশো পনেরোশো দুই হাজার আয় দুই হাজার একুশশো আয় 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 একুশশো টাকা আয় একুশশো একুশশো এটা ছয় হাজার দুইশো আয় একুশশো আয় একুশশো টাকা একুশশো এক একুশশো দুই একুশশো বাইশশো তেইশশো তেইশশো পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো সাতাশশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার এটা এটা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ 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 টান আড়াইশো আড়াইশো আড়াইশো
চব্বিশ
কি আজকে ঝাড়া বড় মাছ।
উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার টাকা। জায়গা ভালো, মাল ভালো। আর তিন হাজার আর তিন হাজার তিন হাজার এক তিন হাজার দুই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার এক পূজা তিন হাজার টাকা একটা পূজা মাছ তিন হাজার আর তিন হাজার তিন হাজার না তিন হাজার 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 টাকা আর তিন হাজার এক হাজার না আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার একত্রিশশো একত্রিশশো তিন হাজার টাকা তিন হাজার এক তিন হাজার দুই একত্রিশশো একত্রিশশো টাকা বত্রিশশো চার হাজার মাল বত্রিশশো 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 টাকা বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশ তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো তেত্রিশশো এক তেত্রিশশো দুই তেত্রিশশো আড়াই তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো টাকা জানতেন ভাই সরি পনেরোশো টাকা চোদ্দশো টাকা ঠিক আছে। আর কত? পনেরোশো। আর পনেরোশো আর ষোলোশো আর সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা আঠারোশো এক আঠারোশো দুই আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আঠারোশো, উনিশশো, আঠারোশো, আঠারোশো ভাই পঁচিশশো গেছি আগে। আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো আড়াই, আঠারোশো পনেরো তিন, আঠারোশো টাকা।
একটু আগে পঁচিশশো গেছে, কিন্তু মাছের
মাল কিন্তু ভালো মাল ভাই। আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দে।
আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক, বাজারের শেষে
কত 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 বেশি বল বেশি কত কত? বারোশো, আর বারোশো টাকা, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, তেরোশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো এক, আর পনেরোশো দুই, আর পনেরোশো আড়াই, আর পনেরোশো পনেরো তিন, আর পনেরোশো টাকা, পনেরোশো টাকা তিন।
পনেরোশো টাকা দিন। বল হবে না
এটা খারাপ খারাপ।
কত কাকা?
ওই যে ব্যাগ আছে, এই ব্যাগ আটত্রিশশো কিনা, তেইশশো আর পনেরোশো আটত্রিশশো কিনা।
ব্যাগের মধ্যে কিছু আছে না? আটত্রিশশো কিনা না?
হ্যাঁ দি যা দেখ খুশি
মানে লাভ কয় টাকা দিল? ও যা দেয় খুশি না?
এই তো
আচ্ছা আচ্ছা দর্শক, এই হচ্ছে অবস্থা। এই যে ইলিশ আছে, ইলিশ
ওজন তো নিয়ে না, তাহলে কেন নেবো না, তাহলে ওটা ওটা ওজন না, তাহলে একটা মাছ ওজন না তাহলে তুমি বলে
হ্যাঁ, কত করে কেজি কিনা কাকা?
ইলিশের কেজি কত হালিম ভাই?
ইয়ে বত্রিশশো।
বত্রিশশো না?
হ্যাঁ এদের একবার হয়তো বড় ব্যাগ লাও।
কিনা হয়েছে বত্রিশশো না দর্শক?
হ্যাঁ বত্রিশশো টাকা কেজি, তিন আড়াইশো, তিন আড়াইশো।
আড়াইশো টাকা চাঁদপুরের ইলিশ দর্শক, এটা হ্যাঁ চাঁদপুরের ইলিশ,
ফাউল কথা কই লাভ লাগে,
চাঁদপুরের ইলিশ।
জবর ইলিশ দিল কোনটা খুব
চাঁদপুরের ইলিশ, এটা আমাদের এই নদীর না।
ওটা ওটা
ডাক হোক, ডাক হোক, দুটো একসাথে দে।
মাল হেন যাই ওখানে পানি দিতে দে।
বল একসাথে ডাক হবে। meghula ghat মাছের আড়ত,
পদ্মার বল, পদ্মার।
আজকে শুক্রবারের বাজার, দেখা যাক কি অবস্থা।
আর বিসমিল্লাহ কত?
নয়শো
নয়শো, নয়শো আলিম চাচা নয়শো বলছে, নয়শো ধরেন।
উনচল্লিশশো, উনচল্লিশশো, নয়শো মানে উনচল্লিশশো,
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, নয়শো মানে উনচল্লিশশো।
উনচল্লিশশো, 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 উনচল্লিশশো,
হ্যাঁ, শিক্ষিত বানাইছেন আপনারাই তো।
হ্যাঁ,
উনচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, সাড়ে পাঁচ হাজার,
চুয়াল্লিশশো।
সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
এবার খুব হয়েছে ভালো,
কঠিন নিলাম, কঠিন নিলাম দর্শক।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ,
এবার খুব ভালো হয়েছে, খুবটা ভালো দিচ্ছে এবার।
হ্যাঁ, এই লোকে সাড়ে পাঁচ হাজার কঠিন নিলাম।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার এক, সাড়ে পাঁচ হাজার দুই, মতলব পঞ্চান্নশো।
সাড়ে পাঁচ হাজার।
বাংলা করে দিলেন
পঁয়ত্রিশশো কম দেয় না?
পঁয়ত্রিশ হলে আর পঞ্চান্নশো, আর পঞ্চান্নশো এক, আর পঞ্চান্নশো দুই, আর পঞ্চান্নশো আড়াই,
ভাই,
বাইরে দেখলে আর কে বড় হালেম গেছে গা, আর মারবেন কুপি বড়া, আর কুপি বড়া
পঞ্চান্নশো পৌনে তিন, তিন।
পঞ্চান্নশো ঘুরু পদে পাইলো।
মতলব সাড়ে পাঁচ হাজার।
লম্বা মাছ।
আপনারা জেনে থাকেন ঢাকা দোহার মেঘলা ঘাট পাড়ে চলে আসছেন, ভালো ভালো মাছ পাবেন ইনশাল্লাহ।
এমন সস্তার কয়দিন থাকবো ভাই?
হ্যাঁ, এর আরো মাসখানিক থাকবো, মাসখানিক থাকবো।
এমন সস্তার মাসখানিক থাকবো,
হ্যাঁ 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 ভাই, দারুণ মাছ।
কেজি ভাই? দুই কেজি
না, এত না, পনেরো দুই কেজি, এক কেজি সাতশো
পনেরো কেজি না, চোদ্দশো টাকা। তা বাজার হিসেবে কেমন আছে?
ভালো কিনা আছে,
কিনা ভালো। চোদ্দশো না?
কেনা ভালো।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 এক দেড় পৌনে তিন, বাইশশো টাকা দেন দেন।
বাইশশো না? বাইশশো। মুরব্বী কটা দেখি। উনচল্লিশশো না? উনচল্লিশশো টাকার মাছ একদম টাটকা।
সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, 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 আঠাইশশো এক, আঠাইশশো দুই, এই যে দেন আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার আড়াই, একত্রিশশো, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো এক, বত্রিশশো দুই, বত্রিশশো আড়াই, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। এটা দেন, হামুই রাখছি।
বত্রিশশো। সোহেল ভাই, ভাই
টাকা, সোহেল ভাই, মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার নাকি? আর কত? আটশো, বারোশো, বারোশো, তেরোশো, পনেরোশো, ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর সতেরোশো, আঠারোশো, আঠারোশো, মাল আছে আঠারোশো, উনিশশো,
তেরোশো,
তাজা, একদম তাজা,
উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো, এটা ঢেলে দেন, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, উনিশশো টাকা নাই, উনিশশো টাকা না দেন। বাবা, করবো না, করবো না।
One two three, one two three, তার নাম হলো একটা। এটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
কি আনছে?
এই যে কি আনছে?
মাশাআল্লাহ, কত হইছে?
তেইশশো,
তেইশশো টাকা। পদ্মার বড় সাইজের, একদম বড়
ইলিশ,
পদ্মার ইলিশ এই মাত্র মারিয়ে লইছে।
এই যে এখনই নিলাম উঠবে।
আছে আছে। আর কত? এটা কত? আর পনেরোশো টাকা, আর ষোলোশো, আর সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, ভালো ভালো দানা ভালো, একুশশো, আর একুশশো টাকা, একুশশো, এ বাইশশো, আবাইশশো, আবাইশশো, তেইশশো, আর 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 তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা হলো যান।
টাটকা চিংড়ি
আর তেইশশো, আর তেইশশো এক, আর তেইশশো দুই, আর তেইশশো আড়াই, আর তেইশশো পৌনে তিন, আর তেইশশো টাকা রান্ধে সুভাষ। আর টাকা গেল বাইশশো, আর দুই হাজার বাইশশো, আর বাইশশো, আর বাইশশো মাল বেশি আর তেইশশো,
ধর দুই হাজার
ইলিশটা আজকে বাজার কাপাই দিব ইলিশ।
আর তেইশশো, চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো, পঁচিশশো, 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 আর পঁচিশশো এক, আর পঁচিশশো দুই, আর পঁচিশশো আড়াই, আর পঁচিশশো। বড় ভাই টাকা দেন, চব্বিশশো টাকা দেন।
পঁচিশশো না? ইলিশ উঠান তাড়াতাড়ি।
এই যে আর দুই হাজার, আর দুই হাজার, ওই গেল দুই হাজার, ওই গুরু, ওই গেল আহলাম, আর দুই হাজার, আর দুই হাজার, একবারে, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, ওই গুরু বাজা হালাম, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, একুশশো, আর একুশশো, আর একুশশো, বাইশশো, আর বাইশশো, আর বাইশশো, আর বাইশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো এই সাইড আগে দাদা, আঠাশশো, আঠাশশো এই সাইড আগে, আই আঠাশশো, আঠাশ, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, আই তিন হাজার, আই তিন হাজার, বত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো এক, আই তেত্রিশশো দুই, আই তেত্রিশশো আড়াই, আই তেত্রিশশো পৌনে তিন, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো টাকা, তেত্রিশশো ভাই, আই তেত্রিশশো, আই
পঁচিশশো ছাব্বিশশো টাকা একটা ইলিশ। তেত্রিশশো না?
সাতত্রিশশো
চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো এক, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো,
একশো।
খাসির দামে দর্শক
সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা এক দুই আর পৌনে তিন।
সাতত্রিশশো। গরুর দাম ইলিশ না?
ভাই
ওই ওই খোকন ভাই, ভাই কি এর দাম ইলিশ গেল, গরুর দামে না খাসির দামে?
আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, ভরপুর মাল, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আট ভাই, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো।
ভাই কিন্তু কেরানীগঞ্জ থেকে আসছে।
দাম কমায় রাখেন,
দাম কমই, ইসা মাছে বারোশো টাকা কেজি।
বুঝছেন? দাম কমায় রাখেন।